মেয়েরা খাট দেখলেই কেঁদে ফেলে কারণ ছেলেরা ভালো খাট কাঁপাতে পারে হ্যাঁ ভাই তো সব ভিডিও ছেলে কাছে যায় হ্যাঁ ভাই এর গার্লফ্রেন্ডের কাছে যাবে হ্যাঁ ওর গার্লফ্রেন্ডের কাছে চলে যাবে তাহলে ভাই একটা সাইরি শুনিয়ে দে ভাই শুনবি হ্যাঁ হ্যাঁ বিয়ের আগে রোজ দেবো বিয়ের আগে রোজ দেবো বিয়ের পরে রোজ দেবো ভাই পান্তা ভাতে কাঁচা লঙ্কা গরম ভাতে কি তুমি আমি কাঠ বাঙবো পাড়ার লোকের কি

বিয়ার পাড়ার কাকিমারা কাল থেকে মেয়েদের আধার কার্ড ভালো করে লুকিয়ে রাখবেন না হলে বয়ফ্রেন্ডের হাত ধরে হতে চলে যাবে কপালে নেই নারী সামনে আবার চোদ্দোই ফেব্রুয়ারি কি করে